সৌদি আরবে বন্যায় নিহত বারো। ভারী বর্ষণে সৌদি আরবে সৃষ্ট বন্যায় অন্তত বারো জন নিহত হয়েছে, গুরুতর আহত হয়েছে আরও একশো সত্তর জন। দেশটির পক্ষ থেকে এই তথ্য জানানো হয়। সৌদি আরবের বেসামরিক প্রতিরক্ষা কর্তৃপক্ষ জানায়, ভারী বর্ষণে দেশটির উত্তর পশ্চিমাঞ্চলে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এতে তাবুক এলাকায় দশজন, মদিনায় একজন এবং উত্তরাঞ্চলীয় সীমান্তে একজন মারা যায়। এছাড়া বন্যায় আটকে পড়া দুশো একাত্তর জন ব্যক্তিকে উদ্ধার করা হয়েছে। এর আগে গতকাল প্রতিবেদনে বলা হয়, ভারী বর্ষণে সৌদি আরবে সৃষ্ট ব্যাপক বন্যায় ভেসে গেছে মদিনার রাস্তা। শহরে বড় বড় রাস্তা ও স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দেশটির উত্তর পশ্চিম অঞ্চলটি। এ সময় জনগণকে গাড়ি চালানো থেকে বিরত থাকা সহ সর্বোচ্চ পূর্ব সতর্কতা অবলম্বনের জন্য বলেছে সিভিল ডিফেন্স। অপরদিকে গোয়েন্দা প্রধানদের তুলোধুনা করলেন ট্রাম্প। বিশ্বজুড়ে কোথাও কোথাও সম্ভাব্য হুমকি রয়েছে তা নিয়ে জাতীয় নিরাপত্তা বিভাগ সহ অন্যান্য মার্কিন গোয়েন্দা এবং গুপ্তচর সংস্থা সম্প্রতি যে রিপোর্ট সরকারকে দিয়েছে তাতে বলা হয়েছে, ইরান চুক্তি লঙ্ঘন করে পরমাণু অস্ত্র বানাচ্ছে, আর তাতেই চটেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। গতকাল এক টুইট বার্তায় গোয়েন্দা প্রধানদের উদ্দেশ্য করে ট্রাম্প বলেছেন, তারা চরম আনাড়ি, নিষ্ক্রিয়। তারা বলেছেন, ইরানের কাছ থেকে বিপদ সম্পর্কে তাদের পর্যবেক্ষণ ভুল। ইরানের রকেট পরীক্ষা প্রমাণ করে তারা অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে। এ সময় গোয়েন্দা সংস্থাগুলোর প্রধানদের লক্ষ্য করে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, আপনারা আবার স্কুলে ফিরে যান। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ও উত্তর কোরিয়ার কাছ থেকে সম্ভাব্য হুমকি নিয়ে গোয়েন্দা রিপোর্টে যে পর্যবেক্ষণ দেওয়া হয়েছে তাতে প্রেসিডেন্টের বক্তব্য আলাদা। গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছে, উত্তর কোরিয়ার কাছ থেকে পারমাণবিক অস্ত্রের হুমকি এখনও বিদ্যমান, কারণ পিয়ংইয়ং পারমাণবিক অস্ত্র কর্মসূচি থেকে প্রস্তুত নন। ইরানকে পারমাণবিক অস্ত্র থেকে বিরত রাখতে প্রেসিডেন্ট ওবামার উদ্যোগে দু হাজার পনেরো সালে যে পারমাণবিক চুক্তি হয়েছিল, প্রেসিডেন্ট ট্রাম্প গত বছর তা থেকে একতরফা যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন। একই সঙ্গে ইরানের উপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেন। প্রেসিডেন্টের এই প্রতিক্রিয়ায় পাল্টা প্রতিক্রিয়া দেখেছেন সিআইএর সাবেক প্রধান জন ব্রেনান। তিনি বলেন, গোয়েন্দা রিপোর্টকে এভাবে প্রত্যাখ্যান করে প্রেসিডেন্ট প্রমাণ করেছেন যে তিনি বুদ্ধিতে দেউলিয়া হয়ে পড়েছেন। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।